বড় খবর চলে এলো সুপ্রিম কোর্টের তরফ থেকে। এবার কেন্দ্রকে মেল করলেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না স্যার। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। নতুন প্রধান বিচারপতি পেতে চলেছে সুপ্রিম কোর্ট। পরবর্তী প্রধান বিচারপতি হচ্ছেন বিচারপতি ভূষণ রামকৃষ্ণ গবাই। আগামী 14ই মে তিনি প্রধান বিচারপতির পদে শপথ গ্রহণ করবেন। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না তার নাম সুপারিশ করেছেন ইতিমধ্যেই। আগামী 13ই মে অবসর নিতে চলেছেন বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না স্যার। তার পরের দিনই প্রধান বিচারপতির পদে বসবেন বি আর গবাই। সুপ্রিম কোর্টের 51তম প্রধান বিচারপতি হবেন তিনি। নিয়ম অনুযায়ী প্রধান বিচারপতি তার উত্তরসূরির নাম সুপারিশ করেন। আইন মন্ত্রকে বিচারপতি বি আর গবাইয়ের নাম সুপারিশ করেছিলেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না স্যার। তবে প্রধান বিচারপতি হিসেবে বি আর গবাইয়ের মেয়াদ বেশি দিনের নয়, কিন্তু মাত্র 6 মাসের জন্য। মাত্র 6 মাসের জন্য তিনিও প্রধান বিচারপতি হবেন। আগামী নভেম্বর মাসেই অবসর গ্রহণ করবেন তিনি। বি আর গবাই সুপ্রিম কোর্টের দ্বিতীয় দলিত প্রধান বিচারপতি হতে চলেছেন। এর আগে 2007 সালে প্রধান বিচারপতি পদে বসেছিলেন কেজি বালাকৃষ্ণন। মহারাষ্ট্রের অমরাবতীতে জন্মগ্রহণ করেন বি আর গাবাইয়ের। 1985 সালে তার আইনি কর্মজীবন শুরু। ব্যারিস্টার রাজা ভোসলের সঙ্গে কাজ করতেন তিনি। এরপর 1987 সাল থেকে 1990 পর্যন্ত তিনি বোম্বে হাইকোর্টে প্র্যাকটিস করেন। 1992 সালে বোম্বে হাইকোর্টের নাগপুর বেঞ্চে অ্যাডিশনাল পাবলিক প্রসিকিউটর হিসেবে নিয়োগ করা হয়। 2003 সালে তিনি বোম্বে হাইকোর্টের অতিরিক্ত বিচারপতি হন। 2005 সালে স্থায়ী বিচারপতি হন। 2019 সালে পদোন্নতি হয়ে সুপ্রিম কোর্টে আসেন বি আর গবাই।